পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্বাস্থ্যের অবনতি হওয়ায় জরুরি ভিত্তিতে তাকে যুক্তরাষ্ট্রের হিউস্টনের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেই ছবি ছড়িয়ে পড়লে অনলাইন ভক্তদের মধ্যে উদ্বেগের সৃষ্টি হয়েছে। হঠাৎ হাসপাতালে ভর্তি হওয়ার সঠিক কারণ এখনো অজানা। হানিয়ার সাম্প্রতিক ছবি এবং ভিডিওগুলোতে তাকে ফ্যাকাশে ও অসুস্থ দেখাচ্ছে। অভিনেত্রী একটি পুরস্কার অনুষ্ঠানে যোগ দিতে হিউস্টনে এসেছিলেন। মঙ্গলবার জিও টিভি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, হাসপাতাল থেকে হানিয়ার ছবি ভাইরাল হয়েছে। হানিয়ার ঠিক কি হয়েছে এর মতো ভক্তদের মন্তব্যে কমেন্ট বক্স ভরে উঠেছে। তারা দ্রুত আরোগ্য কামনা করছেন হানিয়ার। সোশ্যাল মিডিয়া এখন প্রার্থনা এবং জল্পনা কল্পনা ভরে উঠেছে। ভক্তরা অভিনেত্রী বা তার দলের কাছ থেকে তার স্বাস্থ্যের অবস্থা সম্পর্কে আপডেটের জন্য অপেক্ষা করছেন, কিন্তু নির্ভরযোগ্য কেউ তার স্বাস্থ্যের সর্বশেষ অবস্থা জানাচ্ছেন না। মুঝে পেয়ার হুয়া থা তারকার সোশ্যাল মিডিয়ায় ফলোয়ারের সংখ্যা ঈর্ষণীয়। তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ১ কোটি ৯০ লাখেরও বেশি ফলোয়ার রয়েছে। তার ফলোয়াররা তুলনামূলকভাবে অ্যাক্টিভ হওয়ায় তিনি পাকিস্তানের গুরুত্বপূর্ণ সেলিব্রিটিতে পরিণত হয়েছে। নিজের দেশ ছাড়াও উপমহাদেশে তার কদর রয়েছে। সম্প্রতি তিনি সীমান্তের বাইরেও কাজ শুরু করেছেন। দিলজিৎ দোসাঞ্জের বিপরীতে পাঞ্জাবি ছবি সর্দার জি 3-তে অভিনয় করেছেন তিনি। তার এই সাহসী পদক্ষেপ বিনোদন মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অভিনয়ের বাইরেও হানিয়া ফটোশুট এবং সোশ্যাল মিডিয়া কন্টেন্টে সক্রিয় থাকেন। প্রায়শই ভক্তদের সাথে যোগাযোগ করতে এবং তার ব্যক্তিগত পেশাদার জীবনের ঝলক শেয়ার করে নেওয়ার জন্য তার প্ল্যাটফর্ম ব্যবহার করেন।